কম্বো শুরু হচ্ছে মাত্র একশো উনত্রিশ টাকা থেকে।
MM BITES যা পাবে সব বাইট সাইজে পাবে।
এগুলো খেতে অটোমেটিক্যালি লোভ লাগবে।
পিৎজা আছে, আবার র্যাপ, স্যান্ডউইচ। আমাদের কম্বো স্টার্টিং হচ্ছে সবচেয়ে লোয়েস্ট দাম যেটা হলো one twenty nine, chicken wrap, chicken bao and strawberry shake যেটা হচ্ছে one three nine.
হ্যাঁ,
Burger and স্যান্ডউইচের combo আছে যেটা হচ্ছে one double nine.
শুধু লেয়ার দেখো বস।
আপনাদের এখানে নন ভেজও পাবেন, ভেজও পাবেন। ভেজে আপনি মোমো পাবেন, ভেজ বার্গার, প্রত্যেকটা আইটেমেই ভেজ আছে, প্রত্যেকটা আইটেমেই নন ভেজ আছে।
Nutella burst, Oreo crust, peanut butter যেটা হচ্ছে one double nine. Banana caramel delight, double burst, strawberry short যেটা হচ্ছে one seventy nine.
তো এখানে র্যাপ ট্রাই করব, বেশ ভালো।
Veg, chicken, paneer cheese corn তিন পিস দিয়ে একটা combo,
Strawberry short and Nutella এটা হচ্ছে খালি দুটো কম্বো ওয়ান টোয়েন্টি নাইন।
তার সাথে আপনার বার্গার, স্যান্ডউইচ, মকটেলস এগুলোর কম্বো আছে।
এখানের food home delivery system available রয়েছে। একটু অন্য স্বাদের খাওয়া দাওয়া থাকছে এম এম বাইটসে। নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই পুজো, জমিয়ে খাওয়া দাওয়া তো করতেই হবে। প্যান্ডেল হপিংয়ের সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া কোথায় করবেন একটা নতুন ঠিকানা দিচ্ছি। কম্বো শুরু হচ্ছে মাত্র একশো উনত্রিশ টাকা থেকে। কোথায় রয়েছি চলুন যাই, দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে হচ্ছে Kakdwip কলেজ, আর তার ঠিক একদম বিপরীতে, Kakdwip কলেজের ঠিক বিপরীতে এম এম বাইট। হ্যাঁ, ঠিক এখানেই একশো উনত্রিশ টাকা কম্বোতে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। কি কি মেনু রয়েছে একদম দেখতে পাচ্ছেন, মডার্ন লুক, নিউ গেট আপে, একদম পুজোর ঠিক মুখে মুখে ওরা ওপেনিং করছে। আর তার সঙ্গে আমাদের একটু রাইড একটু বাইটের বাইট তো থাকবে, টেস্ট রিভিউ থাকবে, আর তার সঙ্গে কি কি মেনু এখানে রয়েছে, আলাকাটা প্লাস কম্বো সব মিলিয়ে আপনাদের জন্য থাকলো এই নতুন খাবারের সন্ধানটা। খানদান আজ জমিয়ে পুজো হপিং করুন। এবার পুজোয় এম এম বাইটসে শুধু মন ভরে বাইটস, পেট শান্তি তো মন শান্তি, আর তার সঙ্গে মা উমার দর্শন। Kakdwip কলেজের সামনে এই এম এম বাইটসে কি কি বাইটস নিতে পারবেন আপনারা সেইটা আপনাদেরকে জানাবো। একটু ধৈর্য ধরুন আর ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। লাইভ কিচেন মেকিং থেকে শুরু করে প্রত্যেকটা ডিশ আপনাদের জন্য থাকছে আজকের এই ভিডিওতে। নমস্কার, কেমন আছো?
নমস্কার, কেমন? একদম ভালো, আপনি কেমন আছেন?
একদম সুন্দর সুন্দর। তো আমাদের একদম পুজো সামনেই, একদম দোরগোড়ায় পুজো, তোমাদের কি ব্রাঞ্চ খুললো সেটা একটু জানাও।
হ্যাঁ, আমাদের এই ব্রাঞ্চটা হলো একটু স্ন্যাক ফুডে নিয়ে এম এম BITES, যা পাবে সব বাইট সাইজে পাবে।
তো তোমাদের মেনু ডিশে কি কি থাকছে একটু বলো।
মেনু ডিশে আমাদের হচ্ছে, আমাদের সিগনেচার ডিশ হলো ওয়াফলস, ওয়াফলসের অনেকটা ভ্যারাইটিস আছে, পিৎজা আছে, আবার র্যাপ, স্যান্ডউইচ। আমাদের কম্বো স্টার্টিং হচ্ছে সবচেয়ে লোয়েস্ট দাম যেটা হলো ওয়ান টোয়েন্টি নাইন।
হ্যাঁ,
এটাতে পাবেন veg wrap, crispy corn bao and mango shake. আবার হচ্ছে chicken wrap, chicken bao and strawberry shake, যেটা হচ্ছে one three nine. Burger and স্যান্ডউইচের কম্বো আছে, যেটাতে পাবে burger, chicken burger, French fries, chicken sandwich and mojito, যেটা হচ্ছে ওয়ান ডাবল নাইন।
আচ্ছা,
আরও আছে ভেজে আছে, ভেজ অপশন আছে, veg burger, French fries, cheese sandwich and mojito, যেটা হচ্ছে ওয়ান সিক্স নাইন। এগে আছে egg burger, French fries, club sandwich and mojito, যেটা হচ্ছে ওয়ান এইট নাইন। পিৎজার অফার আছে আমাদের chicken pizza, veg pizza, paneer corn cheese pizza and Campa drink three forty nine. ওয়াফলে আমাদের কম্বো হয়ে গেছে Oreo crush, double burst and strawberry short, যেটা হচ্ছে one seventy nine. Nutella burst, Oreo crush, peanut butter, যেটা হচ্ছে one double nine. Banana caramel delight, double burst, strawberry short, যেটা হচ্ছে one seventy nine. Strawberry short and Nutella, এটা হচ্ছে খালি দুটো combo one twenty nine. Newly open M M bites এবার পুজোতে আপনাদের সবাইকে welcome করছি। আমাদের ওপেনিং টাইম হচ্ছে twelve P M and closing time হচ্ছে ten P M. Good quality food M M bites serving করার জন্য is always ready. আমাদের একটু ছোট্ট করে রেস্টুরেন্ট করা হয়েছে, যেটা হচ্ছে কিউএসআর, মানে কুইক সার্ভিং রেস্টুরেন্ট। তো বসার জায়গা বেশি নেই, লেকিন যদি বসতে চাও তো এদের বসার এরিয়া আছে। আমাদের কিচেন এর পিছনে আছে, বিলিং এরিয়া এখানে আছে। আপনি অর্ডার দেবেন, আমাদের অর্ডারটা টেন মিনিটস ভিতরে পেয়ে যাবেন।
খুব সুন্দরভাবে ডেকোরেটেড রয়েছে, একদম ক্লাসি বললে যাকে চলে। আর তার সঙ্গে যে ডিশগুলো আপনাদেরকে দেখাচ্ছি পরপর একটু ক্লোজলি দেখাও, এগুলো খেতে অটোমেটিক্যালি লোভ লাগবে। আর তার সঙ্গে যেমনটা ওদের পরিবেশনা, একটা অন্য মাপের খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডায় জমে উঠতে পারে এবারের পুজো। এই খাবারের রাশি রাশি ডালি নিয়ে বসে পড়েছি এম এম বাইটসে। তো একটু রাইড একটু বাইটসে বেশ কিছুদিন ধরে বাইট আর হচ্ছে না, তো সব কিছু বিজ্ঞাপন রয়েছে, তার সঙ্গে বাইটটা যেন কোথাও একটা মিস যাচ্ছিল। আর তার সঙ্গে আমি পেয়ে গেলাম খোঁজ এম এম বাইটসে, আর তারই একটা ঝলক এত সুন্দর সাজিয়ে ডিশ ওরা এখানে সার্ভ করেছে। তো চলো প্রথমেই তো এখানে র্যাপ ট্রাই করব। চলো তোমাদের জন্য একটা বাইট, অনেক ভেজিস রয়েছে, বেশ ভালো। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার তো বেশ ভালোই লাগলো। আমরা একটু বাউটা চেস করি। তো পিৎজা তো সব জায়গায় খেয়েছেন, আর অনেকেই অনেক রকমভাবে ট্রাই করেছেন। এম এম বাইটসে যথেষ্ট লোডেড রয়েছে, তো আপনাদের সকলকে নিজে থেকে এসে একবার ফুডটা ট্রাই করতে হবে।
একশো টাকার মধ্যে একটা লোডেড বার্গার, একটা বাইট তো নিয়েই দেখতে হয়। শুধু লেয়ার দেখো বস। এখানের food home delivery system available রয়েছে, ভাই আমাকে জানিয়ে দিল। আর তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া তো রয়েছে। তো সব মিলিয়ে একদম কাকদ্বীপ কলেজের কাছে সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে সুন্দর খাওয়া দাওয়া। আর একটা সব থেকে মজাদার, ওরা কিছু ডিশ এখানে খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে, এই ডিশগুলোই ওদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু সব থেকে ইন্টারেস্টিং। তো সব মিলিয়ে একটু অন্য স্বাদের খাওয়া দাওয়া থাকছে এম এম বাইটসে। তো সবাই দেরি না করে চটজলদি একবারটি হলেও ভিজিট করুন।
এম এম বাইটসে সবাইকে স্বাগত। আমাদের এখানে বেশিরভাগটাই স্ন্যাক্স আইটেম, আপনার স্যান্ডউইচ, বাও, বার্গার, র্যাপ, মোমোজ আছে চাইনিজের মধ্যে। বাফেলস পুরোটাই নতুন জিনিস, কাকদ্বীপে এখনও মাত্র আসেনি। জিনিসটা খেলে আশা করি সবারই ভালো লাগবে। আমাদের বাফেলস আছে, র্যাপ আছে, বাও আছে। আপনাদের এখানে নন ভেজও পাবেন, ভেজও পাবেন।
ভেজে কি কি পাবো আমরা?
ভেজে আপনি মোমো পাবেন, ভেজ বার্গার, প্রত্যেকটা আইটেমেই ভেজ আছে, প্রত্যেকটা আইটেমেই নন ভেজ আছে।
আর যেরকম আলাকাটা সব কিছু পাওয়া যাচ্ছে, আর শারদীয়া উপলক্ষে কম্বো তোমরা কিছু রেখেছো, তো সেই কম্বোগুলো একটু আমাদেরকে যদি বলো।
হুম হ্যাঁ, কিছু কম্বো রেখেছি। কম্বো যেমন আছে আমাদের মোমোজ আছে প্রথমেই, veg, chicken, paneer cheese corn তিন পিস দিয়ে একটা কম্বো। তার সাথে আপনার বার্গার, স্যান্ডউইচ, মকটেলস এগুলোর কম্বো আছে। পিৎজা আপনার তিন পিসের আছে, ভেজ, চিজ, কর্ন চিজের একটা আছে, আর একটা চিকেনের আছে, তিনটে দিয়ে একটা কম্বো আছে। তার সাথে মকটেলস আছে, র্যাপ, কাঠি রোল আছে। আমরা ফুডটা সার্ভ করব, কয়েকটা টেবিল ক্যাপাসিটি আছে যাতে কাস্টমার এসে বসতে পারে। অ্যাকচুয়ালি আমরা খুলতে চাইছি কিউএসআর, কুইক সার্ভিস যেটা হয়, কাস্টমার আসবে, নিয়ে পার্সেল নিয়ে চলে যাবে। আর যারা বসতে চান তারা বসে অবশ্যই খেতে পারবেন। আর সাথে আপনার ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা খাবার সব রেডি করে দেবো। এবার পুজোয় এম এম বাইটসে।
জমিয়ে খাওয়া দাওয়া। তো এবারের পুজোতে আলটিমেটলি সবাই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন এম এম বাইটসে। এই সামনে রকমারি ডিশ তো দেখতেই পাচ্ছেন, একদম হালকা লাইট খাওয়া দাওয়া, আর তার সঙ্গে প্রাইসটা যথেষ্ট রিজনেবল। প্রাইসের চার্টটা শুনিয়ে দিয়েছি, আর স্ক্রিনে কিছু কিছু প্রাইসিং দেওয়া রয়েছে। আর অতি অবশ্যই টেস্ট বুঝে বেস্ট দামটা আপনাকে তো দিতেই হবে, ফুডের কোয়ালিটি যখন বেস্ট, তো সেই হিসাবে আপনি অবশ্যই একবারটি হলেও ভিজিট করুন এম এম BITES, একদম কাকদ্বীপ কলেজের ঠিক বিপরীতে। পুজোর কটা দিন পাশেই রয়েছে আদর্শের মাঠ, সেখানে মেলা বসেছে, আর তার সঙ্গে একদম মেন রোডের পাশাপাশি স্ন্যাক্স আইটেমে ভরপুর এই কাউন্টারটাও চোখে পড়ার মতো। তো সব মিলিয়ে সাথে রয়েছে লাইভ কিচেন, জমজমাট হবে আপনাদের পুজো, প্যান্ডেল হপিং আর সাথে খাওয়া দাওয়া। তো আজকের ছিলাম এম এম বাইটসে, এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবাই ভালো থাকুন, ভালো খান, সবাইকে টাটা।